নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. বন্ধুরা, এই মুহূর্তে শিক্ষক, সরকারি কর্মচারী এবং পেনশনারদের জন্য উঠে এসেছে একটি বিরাট আপডেট। ফের মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। আরও 4% হারে বাড়ানো হলো মহার্ঘ ভাতা। বৃহস্পতিবার রাজ্য সরকার Budget পেশ করে বিধানসভায়, সেখানেই মহার্ঘ ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের সঙ্গে সমান হারে ডিএর দাবিতে এই মুহূর্তে আন্দোলন করছেন রাজ্যের সরকারি কর্মচারী ও পেনশনাররা। সেই আবহেই বাজেটে এবার ডিএ বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। Budget অধিবেশনে রাজ্যের অর্থমন্ত্রী Chandrima Bhattacharya Budget পাঠ করেন। সেখানেই জানানো হয়, আরও 4% হারে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি করা হবে। এই মুহূর্তে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে 46% হারে ডিএ পাচ্ছেন। বৃহস্পতিবারের ঘোষণার পর রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বেড়ে হল 14%। অর্থাৎ এখনও ডিএর ক্ষেত্রে কেন্দ্র ও রাজ্যের ফারাক থাকছে 32%। বন্ধুরা, বৃহস্পতিবার বাজেটে ফের ডিএ বৃদ্ধি ঘোষণার পর রাজ্যের সরকারি কর্মচারী এবং পেনশনারদের প্রাপ্ত ডিএর হার বেড়ে 14% হলো। কেন্দ্রের সঙ্গে ফারাক কমল আরও কিছুটা। চলতি বছরের মে মাস থেকে কার্যকর হবে নতুন হারে ডিএ। এর আগে ডিসেম্বরেও এক দফা ডিএ বাড়ানো হয় রাজ্যের সরকারি কর্মচারীদের। প্রাক বড়দিন অনুষ্ঠানে গিয়ে সেবারও 4% ডিএ বাড়ানোর ঘোষণা করেছিলেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক Kinkar adhikari বলেন, 4% মহার্ঘ ভাতা ঘোষণার মধ্য দিয়ে পাহাড় প্রমাণ বঞ্চনার সামান্যতম অংশ কমবে ঠিকই, কিন্তু বঞ্চনা রয়েই যাচ্ছে। এর পাশাপাশি তিনি আরও বলেন, বঞ্চিত চাকরি প্রার্থীদের বঞ্চনা এবং চুক্তিভিত্তিক নিযুক্ত কর্মীদের ন্যূনতম বেতন কাঠামোর মধ্যে নিয়ে এসে তাদের বঞ্চনা দূর করা দরকার। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এর পরবর্তী আপডেটগুলি পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন।